Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। চলে এসেছি কিন্তু আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে। কিন্তু আমি যাচ্ছি কিন্তু ট্যুরে, মানে ট্যুর ঠিক বলবো না, আমরা ফ্যামিলি ট্যুর বলতে পারো, আমরা ফ্যামিলিদের সঙ্গে যাচ্ছি। আজকে যাচ্ছি শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন। আর আমরা যাচ্ছি হচ্ছে দীপেদের সঙ্গে, যার সঙ্গে আমরা গেছিলাম দার্জিলিং সিকিম ঘুরতে গেছিলাম, ওদের সাথেই যাবো আজকে বোলপুর শান্তিনিকেতন। ওই তোমার ওইখানে যে আসব সাইট সিন আছে সেগুলো দেখবো। কিন্তু পনেরো তারিখ, আর এখন বাজে কিন্তু সাড়ে ছটা। তো এর মধ্যে আমরা বেরিয়ে যাবো এখান থেকে, মেচেদা থেকে একদম যাবো হাওড়া, হাওড়া থেকে ট্রেন। যেহেতু ট্রেন রিজার্ভেশন পাইনি, সামনে বসন্ত উৎসব, তো দেখা যাক কী করা যায়। চলো দেখতে থাকো, সঙ্গে দেখো, আর পুরো ব্লগটা আমার সাথে এনজয় করো। চলো, আর আমার সঙ্গে যারা যারা যাচ্ছে তোমাদের সব প্রত্যেককে দেখাবো, চলো দেখ। তার মধ্যে কিন্তু আমাদের পুরো স্নান টান করা কমপ্লিট করে নিয়েছি। সকাল থেকে পাঁচটা থেকে উঠেছি, স্নান টান সব কমপ্লিট করে নিয়েছি। এবার জাস্ট ছটপট করে বেরোতে হবে, কারণ খুব লেট হয়ে যাচ্ছে, নাহলে যেতে পৌঁছতে পারবো না। তো এখন হলো আমরা টোটোতে করে উঠবো। আর এই যে এখানে একটা ব্যাগ, একটা কাঁধ ব্যাগ নিয়েছে, মানে স্কুল ব্যাগ, আর একটা এরকম ব্যাগ নিয়েছে। চলো তাতে করে যাওয়া যাক, এমনিতেই লেট হয়ে গেছে, এখন বাজে প্রায় ছটা ছত্রিশের কাছাকাছি। তো আমরা এখন মেচেদা স্টেশনে চলে এসেছি। আর এই যে
টিকিট কাটা হয়ে গেল, আমরা এখানে পেয়ে গেলাম টিকিট বাবু।
তো চলো একদম ট্রেনে উঠে, এখন বাজে প্রায় সাতটা, তো এখন ট্রেনে উঠবো, ট্রেনে উঠে তারপর যাবো। তো আমরা এখন চলে এসেছি, আর পেছনে এই যে হাঁটছে। তো এখন হলো ট্রেনের কাছে যাচ্ছি, মেচেদা থেকে ট্রেনে করে হাওড়া যাব, হাওড়া থেকে শান্তিনিকেতনে ট্রেন আর বোলপুর।
ও যাবে না, যাবে না, ওকে জোর করে নিয়ে যাওয়া হচ্ছে।
তো এখন আমরা এই যে ট্রেনে বসে পড়েছি, আর ট্রেনে একটু ভিড়ও ছিল, আর যেহেতু অফিস টাইম ছিল, আর তাও একটু ফাঁকার মধ্যে বসে পড়েছি। আমরা এখন হাওড়া স্টেশনে চলে এসেছি। এবার হলো আমরা হলো আমাদের শান্তিনিকেতনে ট্রেনে উঠবো, তো সেটা এখন কোথায় দেখি, তাড়াতাড়ি করে যাওয়া যাক। আর অনেকক্ষণ ট্রেনটা দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা এখন বাজে প্রায় নটা পঞ্চাশ, নটা পঞ্চাশে হাওড়া স্টেশনে এসে পৌঁছালাম। এখন আমরা উঠে পড়েছি এই যে এক্সপ্রেস একটা ট্রেনে, কারণ ভাগ্যবশত এটা পেয়ে গেছি, নাহলে লোকালে যেতে হতো। আর ভাগ্যবশত একটা এক্সপ্রেস ট্রেন পেয়ে গেছি দূরপাল্লা। তো আমরা এখন ট্রেনে চড়ছি, আর আমি রিজার্ভ পাইনি বলেছিলাম প্রথমে, রিজার্ভ ট্রেন পাইনি।
এক্সপ্রেস লোকাল হয় না।
আর এটা এক্সপ্রেস ট্রেন, যেটা দূরপাল্লা ট্রেন রয়েছে, আর ট্রেনের ভেতর। আর এই যে তো আমরা এখন বোলপুরে চলে এসেছি, বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এখন বাজে প্রায় বারোটা কুড়ি।
এটা হচ্ছে এই আমরা যে ওইখানে ছিলাম ওইখান থেকে, এটা ওভারব্রিজ। তো আমরা এখন স্টেশনের বাইরে চলে এসেছি। এবার হলো আমরা একটা টোটো দেখবো, এবার টোটো দেখি কীরকম কী টোটো আছে এখানে। তো আমরা এখন টোটো পেয়ে গেছি। এবার হলো আমরা যাব আমাদের হোটেলে, সেখানে যাই। হোটেলটার নামটা কি? বন্ধন। বন্ধন, বন্ধনা। চলো তাহলে ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে কিন্তু প্রচুর টোটো রয়েছে, একটু বার্গেনিং করে কিন্তু টোটোতে উঠতে হবে প্রত্যেককে। এটা টোটো স্ট্যান্ড আর কি। তো এখন আমরা টোটোতে উঠে পড়েছি। এবার হলো আমরা যাচ্ছি হোটেলে।
লাগবে লাগবে।
হ্যাঁ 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 এগিয়ে যাবে। তো এবার আমরা, না ঠিক আছে চলে গেলাম। এবার আমরা হোটেলে যাচ্ছি। হোটেলে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করবো।
জলটাও গরম হয়ে গেছে।
লাঞ্চ করে তারপর হলো একটু ঘুরতে যাবো। যে এখানে কিন্তু দুধারে কিন্তু একদম যেমন টাউনের বাজার হয় এরকম বাজার কিন্তু রয়েছে।
তার মাঝে আমি হারিয়ে গেছি। তাহলে ঝাড় এই যাচ্ছি বোলপুর, আর হচ্ছে এতে যাবো।
চলো একদম হোটেলে গিয়ে তোমার সাথে শেয়ার করছি। তো আমরা এখন বন্ধন হোটেলের রিসেপশনে চলে এসেছি। এবার জাস্ট ফর্ম ফিল আপগুলো করা হচ্ছে।
চেক ইন করবো, তারপরে রুমে যাব।
আমাদের কিন্তু ট্যুর বেশি দিনের না, দুদিনের ট্যুর। মানে কালকে থাকবো, কালকে থাকবো, রবিবার ব্যাক করবো। ভাবছি রবিবার একটা তারাপীঠ যাওয়ার প্ল্যান আছে, তো কী হয় দেখা যাক। তো তার আগে একটু ফ্রেশ ট্রেশ হয়ে নি, করে নিচে একটু ফ্রেশ হলাম। ফ্রেশ ট্রেশ হয়ে এখন যাচ্ছি লাঞ্চটা করতে। লাঞ্চ টাঞ্চ করে এসে আমরা হলো ড্রেস চেঞ্জ করবো। ড্রেস চেঞ্জ করে তারপর ঘুরতে যাবো। তো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিই। একদম সকাল থেকে উঠে তো কিছু খাইনি, জাস্ট ট্রেনে কিছু ওই ডিম সেদ্ধ ওইগুলো একটু খেয়েছি, ডিম সেদ্ধ ঝালমুড়ি ওইগুলো একটু ট্রেনে খেয়েছি। তো চলো তাড়াতাড়ি করে লাঞ্চটা কমপ্লিট করি। লাঞ্চে কী খাই সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। তো এখানেই একটা মাত্র একটা বেঙ্গলি রেস্টুরেন্ট পেলাম, তো এখানেই ভাবছি লাঞ্চটা করে নেবো। আমরা এখন লাঞ্চ করবো। লাঞ্চে যে সেটা থালি অর্ডার করেছি, ভাত, ডাল, সবজি, তরকারি আর কি, প্লেন খাবার আর কি, ওটাই খাবো। তো চলো দেখি কি হয়। তো আমাদের লাঞ্চ হয়ে গেছে। লাঞ্চ করে এখন আমরা যাচ্ছি হলো গীতাঞ্জলি মিউজিয়ামে, মানে ওই স্টেশনের কাছেই একদম। আসার সময় ভাবছিলাম দেখবো, বাট ভাবলাম এত টায়ার্ড হয়ে গেছিলাম, তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে লাঞ্চ করে এখন যাচ্ছি গীতাঞ্জলি মিউজিয়ামটা একদম দেখেই রুমে ফিরবো। রুমে ফিরে তারপর ওখান থেকে একটু রেস্ট নিয়ে তারপর যাবো আর কি বাইরে আর কিছু দেখার জন্য, আর কি কি আছে দেখার জন্য। আর এই ধারে একদম আমি এখানে খেতে এসেছিলাম, একটা সামান্য এই একটা হোটেলে খেতে এসেছিলাম, রেস্টুরেন্ট বলতে পারো, হোটেল না রেস্টুরেন্টে। আর এই দুধারে জামা কাপড়ের দোকান রয়েছে। তো আমরা এখন এসেছি গীতাঞ্জলি শান্তিনিকেতনের যে গল্প, এই হচ্ছে তোমার ভিউটা, ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের শেয়ার করবো। জুতো খুলিয়া প্রবেশ করিতে হবে। এই হচ্ছে
তো এখানে হলো রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন কাহিনী, মানে শুরু থেকে শেষ পর্যন্ত রবীন্দ্রনাথ কী কী করেছে সব কিছু রয়েছে কিন্তু এখানে, মানে ছবি রয়েছে। আর এখানে কিন্তু পার হেড তিরিশ টাকা করে।
আমি এখন যার পেছনে দাঁড়িয়ে আছি এটা হলো সেই ট্রেন, যে ট্রেনে করে রবীন্দ্রনাথ ঠাকুর এই শান্তিনিকেতনে এসেছিলো। আর এই হচ্ছে সেই ট্রেনটা। ভেতরটা অন্ধকার বলে আমি দেখাতে পারবো না, বাট এইখান থেকে আমি একটুখানি ক্লোজ করাপ করে দেখিয়ে দিই। এই যে ভেতরটা সোফা পাতা সে পুরোনো দিনকার, এই হচ্ছে পুরোটা, অনেকটা লম্বা। তো আমরা জাস্ট বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম, টায়ার্ড হয়ে গেছিলাম, তো বাড়িতে এসে জাস্ট ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে জাস্ট একটু বসেছি। আবার কিছুক্ষণ পর বাইরে যাব দেখতে। তো চলো এখন তো রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে আবার তোমাদের সাথে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। চলো। বিকেলবেলা ঘুম থেকে উঠে আর আমরা কোথাও ঘুরতে যাইনি, কারণ খুব টায়ার্ড হয়ে গেছি, কারণ সকালবেলা জার্নি করে এসেছি। তো এখন হলো আমরা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় আটটা সাড়ে আটটা বেজে গেছে। তারপর আমরা খেয়ে এসেছি সাড়ে চারটের সময়, আর ঘুম থেকে উঠতে উঠতেই আটটা সাড়ে আটটা বেজে গেছে। তো হলো আমরা তাড়াতাড়ি করে রাত্রেবেলা ডিনারটা করে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বো। তারপর আমরা কালকে হলো সোনাঝুরি হাট, কঙ্কালীতলা মন্দির ওইগুলো ঘুরতে যাবো, আরও অনেক জায়গায় ঘোরা আছে, ওগুলো ঘুরতে যাবো। তো চলো আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা কিছু ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করবে। চলো বাই বাই, টাটা, আবার কালকে নতুন ব্লগ নিয়ে চলে আসছি।